আচ্ছা, কী অবস্থা সবার? ডক্সে তো মোটামুটি সবাই ভালোই কোপ দিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমরা হচ্ছে আমি বলছিলাম যে কিছু আমি সেই হটে কম ফিতে কীভাবে কাজ করা যায় সেটা ভিডিও মানে ভিডিওটা দেবো আর কি। হ্যাঁ, তো লেট হয়ে গেল, তার জন্য দুঃখিত, কিন্তু যাক আমার দেখা লাগছিলো যে কীভাবে কী করতে হয় আর কি। তো আজকে ভিডিওটা এখন দেখেন কি করবেন। আমরা আমার এখানে দেখেন আমার ওয়ালেটের ভিতরে যা দরকার ইথিরিয়াম আছে, এখানে টোন, বিএনবি, ইউএসডিসি, ঠিক আছে, এগুলো আছে আমার ওয়ালেটে। এখন আমি মিশনে যাবো। মিশনে যাওয়ার পরে এই যে প্রথম যে টোন, এখানে টোনে যাওয়ার পরে আপনি দেখেন এই জায়গায় zero point zero zero point zero point three ton লাগে, রাইট? তো বলছে যে জিরো পয়েন্ট থ্রি টোন লাগে, কিন্তু আমাদের এখানে কত টোন আছে এখানে দেখি একটু আমি। আমার আছে দেখেন zero point zero zero point zero nine ton, ঠিক আছে, zero point zero nine point five three, ঠিক আছে। মানে আমি মানে এখানে আপনার zero point zero three ton দরকার নেই, আপনার জাস্ট টোন থাকলে হচ্ছে এনি অ্যামাউন্টের টোন আপনি ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। ডিপোজিট করলে আপনি এই টাস্ক কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা কমপ্লিট করে নিই। এখানে আপনি এনি অ্যামাউন্টের টোন ডিপোজিট করবেন, দেখেন কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আর এটা তো ভিডিও দেখবেন এখানে, এটা মনে হয় এগুলো এগুলো তো এগুলো তো আচ্ছা দেখেন এই যে টাস্কগুলো যেগুলো না, এগুলো ভিডিওটা ক্লিক করার পরে ভিডিও দেখার দরকার নেই। যে ভিডিওটা দেখবেন হচ্ছে কমেন্ট বক্সে আপনার হচ্ছে অনেকে কমেন্ট করে দিচ্ছে কোড কোনটা হবে, কোড দিয়ে এরকম এগুলো করে নেবেন, ঠিক আছে। তো টেনের আর এটা এটা কানেক্টেড থ্রি অ্যাপস, মানে আপনি তিনটা telegram মিনি অ্যাপে হট ওয়ালেটটা কানেক্ট করবেন আর কি। এটা এখন দেখালাম না আর কি, ঠিক আছে, এটা একটা পাবেন, ঠিক আছে। তো কীভাবে দশ বারো সেন্টে আপনি সব টাস্ক কমপ্লিট করবেন দেখাই দিই সেটা। এখন দেখেন এই যে এক্সপ্লোর এক্সপ্লোর ক্রিপ্টোর ভিতরে আসেন, এগুলো সব ভিডিও, এগুলো এগুলো জিরো পয়েন্ট এইট পাবেন, এগুলো ফ্রিতে একদম। তো এই জায়গায় কোনো এই জায়গায় হালকা করে ফি লাগতেছে, এখানে দুই তিন সেন্ট মতো ফি, এক দুই সেন্ট মতো ফি লাগতেছে ওই যে টোনটা অ্যাকাউন্টটা আরেকটা ট্রান্সফার করার জন্য, এছাড়া কোনো ফি নাই, ঠিক আছে। আর এখানে এই যে zero point zero zero point three ton লাগবে এটা কোনো কথা না, মিনিমাম মানে টোন ডিপোজিট করতে পারবে, তার মানে আপনার বেশি ডলার লাগতেছে না, বেশি ডলার দিয়ে কাজ করা লাগতেছে না এখানে, ঠিক আছে। হট ওয়ালেট আসবেন, এই সিট ফ্রেজটা এটা এ করে নেবেন, এগুলো তো করে নেবেন, এই সব দরকার নেই আমাদের, এই জিরো পয়েন্ট জিরো ফাইভ দরকার নেই, ঠিক আছে। যেগুলো ফি ছাড়া যেগুলো সেগুলো করে নেবেন আর কি। তারপরে চলে আসলেন আমি হচ্ছে আমি আসি এই সোলানা, সোলানা টাস্ক আপাতত skip zero point zero zero point five hot দেয় আপাতত স্কিপ, কারণ এই সোলানার এতে আপনার হচ্ছে কিছু সেন্ড করে অ্যাকাউন্টে ঠেকে যাচ্ছে আর কি, এই জন্য সোলানাটা স্কিপ। পরে যদি সলভ কোনো সলিউশন পাই তাহলে আমি ভিডিওটা আবার দিয়ে ভিডিওটা দেবো, ঠিক আছে, আপডেট ভিডিও দিয়ে দেবো। এটা skip zero point five hot.
তারপর বিএনবি টাস্ককে, বিএনবি টাস্ককে আপনার এখানে দেখেন, এটা প্রথমটা করলেন, এই ডিপোজিট বিএনবি, এখানে যে zero point zero zero one B N B deposit করতে পারবেন, কোনো কথা নেই, এনি অ্যামাউন্টের বিএনবি ডিপোজিট করতে পারবেন। আর এখানে সোয়াপটা মেক পাস, এই যে সোয়াপ, এই সোয়াপটা করা লাগবে না, হোল্ড এনি অ্যামাউন্ট এইটা লাগবে। এখন দেখেন আমি কি করছি, ঠিক আছে, বিএনবি টাস্কের জন্য কী করছি, বিএনবি টাস্কের জন্য আমি এনি অ্যামাউন্টে যে দেখেন zero point zero zero one বলছে না, জিরো পয়েন্ট জি তিনটে জিরো এইট বিএনবি আছে আমার কাছে, মানে এনি অ্যামাউন্টে বিএনবি থাকলে হবে আপনার, ঠিক আছে। প্রথমটা আমার ডিপোজিট করার টাস্ক কমপ্লিট, ঠিক আছে। এইখান থেকে ডিপোজিট করবেন, এইখানে এখানে ক্লিক করবেন, করার পরে এই যে ইভিএম, এগুলো হচ্ছে বিএনবি অ্যাড্রেস, এটা টোনের অ্যাড্রেস, আর এই প্রথমটা ইভিএম যেটা বিএনবি বেজের, এই দুটো টাস্কের জন্য আর কি, ঠিক আছে। সোলার অ্যাড্রেস নিচে, যারা নিউ তাদের জন্য বলতেছি আর কি, ঠিক আছে। এখন দেখেন আমি আমার ডিপোজিট করা আছে তো আমার বিএনবি, রাইট, আমি আজকে কোথাও থেকে ডিপোজিট করবো, ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো জায়গাতে ডিপোজিট করলেন আর কি। তো ঠিক আছে, দেখেন বিএনবিটা যে কমপ্লিট করি, আমি দেখছেন কিন্তু আমার কত বিএনবি আছে আর এখানে কত বিএনবি ডিপোজিট করতে বলতেছে। এগুলো যারা আগে থেকে করতেছেন তো জানেন, অনেকে জানেন না, অনেকে বেশি জলদি কাজ করতেছেন, ঠিক আছে। দেখেন ওই জায়গায় আমার এখানে টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দেখছেন, হুম, ঠিক আছে। এখন দেখেন সোয়াপ, ঠিক আছে। এখন দেখেন হোল্ড, আগে সোয়াপেরটা স্কিপ করি, hold three any token on B N B, right. তো এখানে দেখেন আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে সোয়াপ করে আনবেন, ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি ইউনিসোয়াপ দিয়ে সোয়াপ করবেন, কি সোয়াপ করে আনবেন, ইউএসডিটি আনবেন। এই যে দেখেন আমার কতটা আছে, এক সেন্টও ইউএসডিটি নাই, ঠিক আছে, zero point five zero point zero zero five cent U S D T আছে। আর এখানে আছে ই বিএনবির ইউএসডিসি আছে, এই যে এগারো সেন্টের ইউএসডিসি, এটা বিএনবির ইউএসডিসি নিচেরটা, ঠিক আছে, আবার এক সেন্টও নেই। তাই এই দুইটা, এই দুইটার বিএনবি ডিপোজিট করতেছেন, ঠিক আছে, ইউএসডিটি ইউএসডিসি এই দুটো, এই দুইটা আছে আপনি সোয়াপ করে আনবেন কই থেকে, ইউনিসোয়াপ থেকে, ট্রাস্ট ওয়ালেট থেকে, ঠিক আছে। এখান থেকেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার করার পরে আপনি কী করবেন, এই বিএনবি ট্যাক্সে আসবেন, আসার পরে এই যে হোল এনি অ্যামাউন্ট, আপনার বিএনবির আছে ফি কোনটা যাবে, জাস্ট ওই যে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে যখন ইউএসডিটি ইউএসডি ট্রান্সফার করতে যাবেন তখনই ফি, ওই সময় মনে হয় সাত আট সাত আট সেন্ট বা আট নয় সেন্ট ফি যায়, ঠিক আছে। আর বেজের তো কোনো ফি নাই, এছাড়াও কোনো বিএনবি ট্যাক্সের কোনো ফি নাই। দেখেন আমার এই টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন আমি সোয়াপের টাস্ক কেমনে কমপ্লিট করবো। সোয়াপের টাস্ক কমপ্লিট করার জন্য সোয়াপে আসবেন, বিএনবি সোয়াপ করবো না, আমরা বেজের টাস্ক একবার কমপ্লিট করার জন্য এই সোয়াপটা করবো, ঠিক আছে। একটা সোয়াপ করলে বেজের টাস্ক কমপ্লিট হয়ে যাবে, বেজের একটা টাস্ক আছে সোয়াপের, ঠিক আছে। এটা পাঁচ ডলার বলছে না, এই নিয়ে অ্যামাউন্টে সোয়াপ করবো আমরা। তো আমরা দেখেন ইউএসডিসি কত কম অ্যামাউন্টে সোয়াপ করি, দেখেন এত কম, দেখেন এক সেন্ট মানে zero point zero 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 one U S D C ইয়ে করছে, মানে এক টাকাও মানে এক সেন্টও সোয়াপ করতেছি না আমি, এনি অ্যামাউন্টে সোয়াপ করবে, সবটা কমপ্লিট হয়ে যাবে একটু। আচ্ছা গাইস, সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন আমরা কি করব, আমরা আবার আমাদের মিশনে ফিরে আসবো। মিশনে মিশনে গেলে আমরা এখানে মেক সোয়াপ, মেক সোয়াপ দেন হচ্ছে ক্লেম, ওকে।
একটু স্কিপ করি। আচ্ছা লাইভে দেখে, আপনারা বলতে পারেন আবার সি এডিট করা, তো লাইভে দেখাই। তো দেখেন যে মাঝখানে টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দেখছেন? তো হয়ে গেল। এখন এটা তো উপরে ফলোটা সেটা করে নেবেন, এগুলো ইজি। এখন হচ্ছে আমি চলে আসলাম হচ্ছে বিএনবি টাস্ক কমপ্লিট হয়ে গেছে, বেজের টাস্ক চলে আসলাম। বেজের টাস্কে কি কোনো কিছু করার দরকার নেই, জাস্ট ডিপোজিট হয়ে গেল। এনি অ্যামাউন্টের বেজ ইথেরিয়াম ডিপোজিট করলেই হবে। যে আপনার zero point zero zero one Ethereum লাগবে তার দরকার নেই, আপনি একদম কম ইথেরিয়াম, আমি দেখাইছিলাম একদম কম ইথেরিয়াম ডিপোজিট করলেও হবে বেজের ইথেরিয়াম, ঠিক আছে, এনি অ্যামাউন্টের। তো আপনার খুব বেশি ডলার লাগতেছে না আর কি। হ্যাঁ, তারপরে যে তারপর এখানে দেখেন এই ব্রিজের টাস্কটা আমরা স্কিপ করে, কারণ ব্রিজের ব্রিজের টাস্ককে একটু মানে প্রবলেম করতেছে আর কি, এবার দেরি হচ্ছে, লেট হচ্ছে। তো ওই যে ষোলো জিরো পয়েন্ট ফাইভ হট আর এটাই জিরো পয়েন্ট ফাইভ হট, এই এক হট আমরা স্কিপ আপাতত, ঠিক আছে। তারপরে আমরা যে ট্রান্সফার টোকেন এগুলো করে নেবো, এগুলো সব ক্লেম করে নেবো, ঠিক আছে। আমি এগুলো ক্লেম করে নিই, আমি আমি এটা ক্লেম করে আমি পরেরটা দেখাচ্ছি, এগুলো সব ক্লেম হবে, অটোই ক্লেম হবে। আচ্ছা আমরা ওই যে যে শপের টাস্ক এটা কমপ্লিট করে নেবো, ঠিক আছে। আমাদের মাঝে মানে হচ্ছে এক শপেই দুইটা টাস্ক কমপ্লিট হবে বিএনবিটা। বিএনবি শপ করতে বেশি ফি লাগবে, সো বিএনবি শপ আমরা করবো না, বেজের শপ করবো, দুইটাই শপ কমপ্লিট হয়ে যাবে। আর এটা হোল্ডের কথা বলতেছি, হোল্ডে দেখেন বেজে কোনো ফি নাই, ঠিক আছে, যা ফি ওই বিএনবিতে। আর টোনে আগে ফি লাগতো, টোনে হচ্ছে ওই যে এক অ্যাড্রেস এক ওয়ালেটের ডলার থেকে যেত আর কি, এখন থাকে না। এই যে আমার আছে এখানে ইথিরিয়ামের এখানে আছে ডব্লিউইটিএইচ আছে, এগুলো সব করে নেবে, ডব্লিউইটিএইচ আর ইউএসডিসি আছে আছে এই বেজের, আর হচ্ছে ইথিরিয়াম আছে, তিনটা টোকেন আছেই আমার কাছে, ঠিক আছে। তো এটা আছে না থাকলে এই ডব্লিউইটিএইচ ইউএসডিসি এটা আছে ইউনিসোয়াপে সব করে নেবেন, কোনো ফি নাই। যা আপনাকে ইথিরিয়াম থাকবেন, ইথিরিয়াম থেকে ইথিরিয়াম থেকে কনভার্ট করে নেবেন আর কি। আচ্ছা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে দেখেন কোনটা বাকি আছে, এই বেজ হয়ে গেল, এটা হয়ে গেল, সোলানাটা স্কিপ, আর হট ওয়ালেট এগুলো তো এটা হয়ে গেল। তো কোনো বাকি নেই, জাস্ট একটা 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 বাকি থাকবে আর কি, মানে জিরো পয়েন্ট ফাইভ সোলে আর জিরো পয়েন্ট ফাইভ আছে হচ্ছে বেজের ব্রিজে, ঠিক আছে। তো দেখেন আর বাকিগুলো সব কমপ্লিট করলে আপনার এখানে কত হবে, দেখেন আমার আমার অলরেডি ওই যে শিট এরকম আমার অলরেডি হয়েছে টেন পয়েন্ট ফোর ওয়ান। তো দেখেন আপনার এখানে আছে কত, এ আছে কত, এখানে আপনার দেখাচ্ছে যে চোদ্দোটা হবে আর কি। তো আপনি তেরোটা ইজিলি কমপ্লিট করতে, মানে তেরোটা হট ইজিলি নিতে পারবেন পার অ্যাকাউন্টে, ঠিক আছে। আমি বাকি টাস্কগুলো কমপ্লিট করলে আমার তেরোটা হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো এইভাবে সব করে নেবেন, কোনো ফি নাই, মানে হাইস্ট হলে দশ থেকে বারো বারো সেন্ট মতো ফি, দশ বারো সেন্ট ফি, দশ বারো সেন্টে সে চুরি তেরোটা করে পান। আমি একটা হিসাব দেখলাম আর কি, অনেকে সেল দিচ্ছে দেখি, তো তেরোটা এখনই সেল হচ্ছে যে এখনই সেল হচ্ছে তিন সেন্টে, তো চার ডলারের মতো আপনার প্রফিট, ঠিক আছে এখনই। আর এমনি পিডি মার্কেট এখন আট নয় দশ ডলার প্রফিট প্রাইস চলতেছে, তো অনায়াসে এক দুই ডলার প্রাইস থাকবেই, ঠিক আছে। তো কেউ হচ্ছে যারা আছে করতে চাইছিলেন তারা এখন ভিডিও দেখে করে নেবেন, ওকে।